আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা। দর্শক, আপনারা জানেন যে প্রতিদিনের মতো আজকেও টাকার আপডেট। বর্তমানে সৌদি আরবের 1 রিয়াল সমান সমান 31 টাকা 34 পয়সা, মার্কিন 1 ডলার সমান সমান 119 টাকা, ইউরোপীয় 1 ইউরো সমান সমান 128 টাকা 60 পয়সা, ইতালিয়ান 1 ইউরো সমান সমান 128 টাকা 60 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 151 টাকা 39 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার সমান সমান 87 টাকা 36 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান 80 টাকা 20 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান 71 টাকা 70 পয়সা, কানাডিয়ান 1 ডলার সমান সমান 87 টাকা 6 পয়সা, ইউএই 1 দেরহাম সমান সমান 32 টাকা 31 পয়সা, ওমানি 1 রিয়াল সমান সমান 307 টাকা 9 পয়সা, বাহরাইনি 1 দিনার সমান সমান 314 টাকা 58 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 36 পয়সা, কুয়েতি 1 দিনার সমান সমান 387 টাকা 44 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান 129 টাকা 43 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান সমান সমান 6 টাকা 47 পয়সা, জাপানি 1 ইয়েন 0.726 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান সমান 0.885 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্ত আমার কাছে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটগুলা হাতে পৌঁছেছে বা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দিনের শুরুতে হয়তো শেষে টাকার রেট পরিবর্তিত হতে পারে। তো আপনারা যদি কেউ টাকা পাঠান আজকের কোনো এক্সচেঞ্জে, তাহলে আপনারা অবশ্যই সঠিক রেটগুলো জেনে শুনে পাঠাবেন, তাহলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন না। দর্শক, আজকে এ পর্যন্ত, আবারও আসবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।